গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো, ছেলের জন্য চা বানিয়েছিলাম, ছেলে চা না খেয়ে পড়তে চলে গেছে। তো আজকে ওকে আন্টি বলেছে দুবেলা পড়াবে। তো গরম পড়েছে অতিরিক্ত, তো বেশিক্ষণ ঘুমিয়ে থেকে লাভ নেই। তো ও সকালে ওঠে, ও স্কুল যায়, তো ওর অসুবিধা হয়নি। তো ঘুম থেকে করে চা দিলাম, বললো চা খাবো। এখন যেই দেরি হয়ে গেছে, চা টা না খেয়ে পড়তে চলে গেছে। আর সারা বিছানায় বই খাতা ছড়ানো, সেগুলো আমি গুছিয়ে রাখছি। আর দেখো, বিছানা তোলা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার লাগবো কাজে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো সেদিনকে রাতে বানিয়েছি, তো সেদিনকে রাতে তো আর ভিডিও করা হয়নি। এটা আমার একটা সিল্কের চাদর ছিল না, মানে শুলে না কেমন সরসর করতো, সুতির না চাদরটা, মানে মিক্স করা, ওইটা দিয়ে একটা চাদর ছেঁড়া দিয়ে একটা তোষকের ওষার বানিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা আইডিয়াটা তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। তো এই দেখো, এই যে চাদর ছেঁড়ার, এটা হচ্ছে আমার নাইটি, এই দিয়ে একটা ওষার বানিয়েছি। ওষার না দিলে না খুব অসুবিধা হয়, আর আগের ওষারটা পুরো ছিঁড়ে গেছে, ওই জন্য ভাবলাম তো চলো চাদরটা না বেশি পাতলেও শুলে গরম লাগে, তাই জন্য ওষারটা দিয়ে করলাম। আর এই দেখো ছেলে আমার এটা এঁকেছে, মানে ছিল, আমি আর ছেলে মিলে রং করেছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো বিছানা তোলা হয়ে গেছে, তো এবার বিছানাটা একটুখানি ঝেড়ে নিই, তো তারপরে যাব কাজে। তো ছেলে আসার আগে দেখি সমস্ত কাজটা কমপ্লিট করে নিলেই ভালো। তো চলো বিছানাটা ঝাড় দিয়ে নিই। আর পড়েছে আজকে অসম্ভব গরম, এখন বাজে হচ্ছে 8:45, এখনই কি রোদের তাপ, তো বেলায় না জানি কি না কি হবে। তো চলো কাজে লেগে পড়ি। তো চলো সামনের ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে সামনের ঘরটা ঝাড় দিচ্ছি। ছেলে থাকলেও ভালো লাগে না, বা না থাকলেও ভালো লাগে না। ছেলে এখন পড়তে গেছে, তো ধরো ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, তো তারপর আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। তো তাড়াতাড়ি কাজটা করছি হচ্ছে যে এখন ভাবছি যে ঘর ঠর মুছে ছাদটা একটু পরিষ্কার করব। তো ছাদটা অনেকদিন ধরে পরিষ্কার করি না, ইঁদুরের না প্রচুর উৎপাত করছে আর বারবার নিচে চলে আসছে। আর আমার গ্যাসের ওই জায়গাটা তো পুরো ফাঁকা, তো এসব জিনিস ক্ষতি করে না, খালি ফ্রিজের পেছনে এসে খাবার দাবারগুলো জমিয়ে রাখে। তাই ভাবলাম তো চলো ছেলে যখন নেই তাহলে ছাদটা একবার ভালো করে পরিষ্কার করে নিই। তো মাথাটা না ঘষাও হয় না, মানে এক সপ্তাহ হয়ে গেল। মানে আগের সপ্তাহে বাড়িতে ছিল অন্নপূর্ণা পুজো, তার আগের দিন ঘষেছিলাম, এখনও তারপরে আর মাথা ঘষা হয়নি। তাই আমরা ঝটাপট করে কাজটা সেরে নিয়ে ছাদটা ঝাড় দিয়ে মাথাটা ঘষবো। তো সেরকমই ইচ্ছা আছে, যদি তার মধ্যে ছেলে এসে যায় তো দেখবে একটা কাজও আর হবে না, কেন ছেলেকে তারপর খাওয়াতে লাগবে, কিছু খেয়ে যায়নি। তো চলো দেখি কি কতদূর কী করতে পারি, তোমাদেরকে পরে এসে আপডেট দেবো। এখন তার ঘরটা মুছে, আমি আজ চাটা খেয়ে নিয়েছি, তো এখন ঘরটা মুছে নিই। তো যা যা প্ল্যানিং বলেছিলাম সমস্ত কাজটাই হয়েছে। তো ছেলে এসে বাড়িতে আজকে আর ভাতটা খায়নি। তো পেছনে বাড়ির যে কাকিমা থাকে ও বললো যে তাহলে ছেলেকে আমার কাছে দিয়ে যা, ছেলেকে সকালের টিফিনটা আমরা খাইয়ে দেবো। না ঠিক আছে তাহলে তুমি খাইয়ে দাও। তো ছাদটাও পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এই সবে স্নান করে পুজো টুজো সেরে আসলাম। তো ইন্ডাকশানের ওখানটা একটুখানি পরিষ্কার করেছিলাম, তো সেটা তো সব কিছু আর তো ক্যামেরা অন করে করা যায় না বন্ধুরা। তো ইন্ডাকশান ওখানে না দুধ সামনে দাঁড়াবো তখন চা উতাল এসে পড়বে না, যেই ধর সরে যাবো চা এসে পড়ে যাবে। তাই জন্য কাপড়টা তো মাঝে মাঝেই চেঞ্জ করি, তাই কাপড়টাকেও চেঞ্জ করে দিয়েছি। তাই কাপড়টা তখন আর পাতিনি তাড়াহুড়ো, আমি থাক চান টান করে এসেই পাতবো। তাই কাপড়টা পেতে নিলাম। তো এবার বসাবো রান্না। এখন বাজছে হচ্ছে 12টা। তো সকাল সকাল উঠলে না সত্যিই ঘরের কাজটা অনেকটাই এগিয়ে যায়। তো আজকে সকাল সকাল উঠেছি, তো দেখো ঘরের কতটা কাজ এগিয়ে গেছে। 12টার মধ্যে সমস্ত কিছু পুজো দেওয়া, বাসি কাজ সাজ সব হয়ে গেছে। তো ভাবছি এবার থেকে রোজ সকালে ওঠার অভ্যাসটা আছে, কিন্তু এক একদিন না রাত্রিরে ঘুম আসে না বলে রাত সকালবেলা ঘুমাই, আর উঠতে ইচ্ছা করে না। তো মোটামুটি কাজ বাজ সব হয়ে গেছে, এবার শুধু রান্নাটার পালা। তো চলো ঝটাপট করে রান্নাটা সেরে নিই। আর এইটা হচ্ছে যে এর মধ্যে তো আমি সমস্ত খুন্তি, হাতা, চামচ রাখি, তো এটা ইন্ডাকশানের পাশেই থাকে, তা তার আগে থাকে কাপ। তো চলো ইন্ডাকশানটা ভালো করে পুছে নিয়েছি, এবার চলো রান্নাটা বসিয়ে দিই। তো এদিকে হচ্ছে পটলগুলো গোটা গোটা করে কেটেছি, কেটে নিয়েছি। তো এখন করবো হচ্ছে পটল সর্ষা, পোস্ত না আমার মিক্সিতে বাটা দিয়ে লাল শাক। তো লাল শাক তো লাল নেই, কেমন সাদা সাদা ভাব, আর পটলগুলো একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমার সর্ষে বাটাই আছে, আগের দিন হচ্ছে যে চিংড়ি মাছ ভাপা করেছিলাম, সেই সর্ষেটা বেশি করেই করেছিলাম বাটাটা। তো সেই সর্ষে বাটাটা রেখে দিয়েছি, এটা দিয়ে পটল দিয়ে হয়ে যাবে। তো খেতে বন্ধুরা খুব দারুণ হয়েছিল। পটলগুলো একটু করে লাল লাল করে ভেজে নেব, তাহলেই হবে। তো আর ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলেকে কাকিমা মাংস দিয়ে গেছিলো, ছেলে মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে নিয়েছে। আর এই হচ্ছে সর্ষে বাটা, তা সর্ষে বাটা আছে 5টা 6টা পটলের হয়ে যাবে, বেশি করে তো লাভ নেই। তো আবার রাত্রিবেলা মাংস রান্না করব। তোমাদের দাদাভাই কালকে রাত্রিবেলায় মাংস এনে রেখে দিয়েছে। আজকে এত কাজ করেছি না, আমার আর ইচ্ছা করছে না মাংস রান্না করতে। তো রাতে সব মশলা টশলা গুছিয়ে রাখবো, রাতে শুধু মাংসটা রান্না করব। তো মোটামুটি পটলগুলো ভাজা হয়ে গেছে। আর রোজের যা মশলা, সমস্ত মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। তোমরা একবার ট্রাই করে দেখবে, কিন্তু হেভি সুন্দর খেতে হয়েছিল। তো তোমাদের তো দাদাভাই তো রাতে এসে খাবে, তো জানি না কেমন হবে ওর কাছে, আমার কাছে তো খেতে খুব ভালো লেগেছিলো। তো চলো ঝটাপট করে রান্নাটা সারি। এই দেখো ঘরে টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে সব সবজিপাতি কাটছিলাম, মানে রসুনটা ছাড়িয়ে রাখছিলাম। আর ছেলের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে এখন করছে খেলা। আর আমি এখনও সেই কালকের বাসন এখনও গোছানো হয়নি, তো রান্না করবো আর বাসনগুলো গুছিয়ে নেব। তো চলো ঝটাপট করে ঝোলটাও ফুটে এসেছে, আর পটলগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, রেসিপিটা কিন্তু খুব ভালো লাগছিল। আর ওপর থেকে তেল ভাসছিলো, তো খুব সুন্দর লাগছিলো দেখতে। তো চলো বেশি আর তোমাদের সাথে বক বক করবো না, তো চলো নুনটা একবার টেস্ট করে নিই। তো দেখো আমি পটলটা রেখে গেছিলাম গ্যাসের ওপরে, তো দেখো এসে দেখি পুরো শুকিয়ে গেছে। তো আবার মনে হচ্ছে জল দিয়ে না নাড়ালে হবে না। দেখছো তেলটা কেমন বেরিয়েছে। তো একটুখানি জল দিয়ে নাড়াচাড়া না করলে না, মানে পুরো সর্ষেটা পুরো গায়ে লেগে গেছে পটলের। একটুখানি দেখো জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করলাম, কি সুন্দর দেখতে লাগছে না। তো খেতে খুব সুন্দর হয়েছিল, ঝালও হয়েছিল তেমন। তো দেখছো তেলগুলো, তেলটা না যখন দিতে হবে তখন দাদাভাইকে উপর দিয়ে তেলটা ফেলে তারপর দেবো। তো চলো কত বাসন, ভেবেছিলাম যে বাসনগুলো মাজবো না, তারপর ভাবছি যে এত বাসন, আবার ঘুম থেকে উঠে আবার বাসনগুলো মাজবো, তো চলো মেজেই রাখি। তো বাসন মাজিয়ে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো জীবনেও ভাবিনি যে এরকম জায়গায় আমি দাঁড়াবো এসে। তো সবসময় আমি ভাবতাম আমি বড় লোককে বিয়ে করব, মানে আমি পায়ের ওপর পা তুলে বসে থাকবো, তো আমার চাকর বাকর থাকবে। তো ভাগ্য আমাকে কোথায় নিয়ে এসে দাঁড় করিয়েছে, তাই না? তো ভাল লাগছে না বাসন মাজতে, তবুও কিছু করার নেই, বাসন মাজতেই হবে। তখন দাদাভাইকে বলি একটা মানে লোক রাখতে, তো হয় না, তো থাক, তিনজনের বাসন আর কত, এক এক সময় ইচ্ছাও করে, এক এক সময় আবার ইচ্ছাও করে না। তো এই দোনো মনো করে আর লোক রাখা হয় না। তো তা এক বিয়ের আগে কত কিছু ভাবতাম যে এই করবো সেই করব, মানে পায়ের ওপর পা তুলে থাকবো, কিন্তু সেটা আর হয় না, যা ভাগ্যে থাকবে তাই হবে না। আর আমার বাপের বাড়িতে না ছোটোবেলা থেকেই কাজের লোক, তো এখনও আছে, মা তো এখন পারেই না, বাদ দাও, তো এখনও কাজ করে। তো ওখানে গেলে না কোনো অসুবিধাই হয় না, শুধু মা তো রান্না করে টাইমে টাইমে খেতে দিয়ে দেয়, হয়ে যায়। আর এখানে সমস্তটুকুই করতে হয়। আর বিয়ের পর পর না খুব অসুবিধা হতো এই বাসন মাজা, আর খেয়ে দিয়ে উঠে না মানে পেট চেপে না বাসন মাজাই যায় না বন্ধুরা, খুব কষ্ট হয়।
তো এখন সেটা অভ্যাসটা হয়ে গেছে, এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়েই বাসন মাজি। বসে খেয়ে দিয়ে উঠে না পেট চেপে বাসন মাজলে মনে হয় পুরো বমি হয়ে আসবে, এমন কষ্ট হয়। তো মেয়েদেরকে সত্যিই মনে হয় অনেক কষ্ট করতে হয়, তাই না? আমি কষ্ট করি না, তবুও এক এক সময় মনে হয় যে এর থেকে অত ভালো কিছু পেলেও পেতে পারতাম। তো কপালে মনে হয় এটাই ছিল। তোমাদের দাদাভাই খারাপ না, তবুও এক এক সময় মনে হয়, যখন তোমাদের দাদাভাইয়ের সাথে খুব ঝগড়া হয় তখন মনে হয় আমি ওকে বিয়ে না করলেই ভালো হতো, অন্য কাউকে বিয়ে করলে আমি হয়তো আরও ভালো থাকতাম। তো যখন ভালো সম্পর্ক থাকে তখন আবার এই কথাটা মনে হয় না। তো অনেক কথাই তোমাদের দাদাভাইয়ের সাথে না আমি তাও 5-6 দিন কথা বলছি না। কুকুরটা তো ওই বাড়িতে দিয়ে এসছে, মানে তোমাদের দাদাভাইয়ের বাড়িতে। তো তারপর থেকে না তোমাদের দাদাভাইয়ের সাথে কথাই বলি না। রাত্রির বেলা সকালবেলা যায় 7টায়, আসে রাত্রির 10টায়। তো কার ভালো লাগে বলো? ওই জন্য আমি আর কথা বলি না, আসে খেতে টেতে দিয়ে শুয়ে পড়ি। তো চলো বাসনগুলো কিছুটা বাসন গোছ করে রাখলাম, আবার কিছুটা বাসন মেজে আগে ঝুড়িতে রাখি, তারপর আবার কিছুটা বাসন মাজবো। তো অল্প অল্প করে বাসন। তো দেখো এক ঝুড়ি বাসন, তো বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখবে বাসন মাজলে এখানটা পুরো জলে জলাকার হয়ে গেছে। তাই ভাবলাম তো চলো এই জায়গাটা আরেকবার মুছে নিই। তো যতক্ষণ না নিয়ে আমি শোবো ছেলে ততক্ষণ শোবে না। আর এখন না বাসন টাসন মেজে পুরো গরম লাগছে, তো ভাবছি একবার গা টা ধুয়ে নিয়ে একবারে ছেলেকে নিয়ে শোবো, কারণ ছেলের বিকালবেলা আবার পড়া আছে। তো যত বাইরের দিকে যাচ্ছি তত রোদের তাপ লাগছে। তো চলো ঘরটা মুছে একটুখানি শুই, আমি না শুলে ছেলেও শোবে না। তবে এটা বিকালবেলা ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়েছি, তো আমি একটুখানি সেজে একটুখানি শর্ট ভিডিও করলাম। তো একদম কোনো কিছুতে ভিউজ নেই, না লংয়ে আছে না শর্টে আছে। আর ফ্রিজে মাংসটা ছিল, ওটাকে বার করে রেখেছি, ভাবছি ছেলে পড়ে আসার আগে কমপ্লিট করে নেব। তো চলো বাসনগুলোকে এখনও গোছ করে রাখিনি, বাসনগুলোকে গোছ করে রাখি। তো এই যে ছেলে এসে গেছে, পেঁয়াজ আদা আর রসুন তো সকালবেলায় কেটে রেখেছিলাম, মানে দুপুরবেলা পেঁয়াজ আলু আদা রসুন সব কেটে ফেটে নিয়েছি। ব্যাস তাড়াতাড়ি করে মাংসটা বসাবো। তো গরমের মধ্যে না গ্যাসের সামনে দাঁড়াতেও ভালো লাগছে না। তো ছেলে এসে গেছে, ছেলেকে এখন ফোন দিতে হবে। তো এই যে আলুগুলো লাল লাল করে ভেজে নিই। তো ছেলের থেকে একটুখানি মাঝে মাঝে এনে এনে একটুখানি ভিডিও করছি, আবার ছেলেকে একটুখানি ফোন দিয়ে আসছি। ছেলে চলে আসলে এরকমভাবে আমাকে ভিডিও করতে লাগে। তো মাংসটাও ধুয়ে নিয়েছি, এই হচ্ছে আদা রসুন লঙ্কার পেস্ট, আর আলুগুলো ভেজে নিই। তো ঝটাপট করে রান্নাটা সারি। তো ছেলেকে বললাম একটুখানি ফোনটা দিয়ে বাবা, একটুখানি আমি ভিডিও করবো। তো কি মনে হলো দিয়েছে, ও টিভি দেখছে বলে। তো চলো ঝটাপট করে, বেশিক্ষণ আবার রাখা যাবে না, ও আর ফোন দেখবে।
তো চলো, তোমরা তো সবাই জানো মাংসের প্রসেস। তো ঝটাপট করে মাংসটা রান্না করি। তো পেঁয়াজগুলো না মিক্সিতে দিয়েছি, তো দেখো কিছুটা পেঁয়াজ গোটা গোটাই হয়ে আছে। তো চলো, কিছু কোনো ব্যাপার না, পেঁয়াজ কষাতে কষাতে দেখবে একদম গলেই গেছে। তো চলো পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিই। তোমরা তো সবাই জানো মাংস রান্না করতে, আর তোমাদেরকে কি বলবো। আর যেটা বলছিলাম, তোমাদের দাদাভাইয়ের সাথে আমাদের 3-4 দিন ধরে ঝগড়া, আমিও কথা বলছি না, তোমাদের দাদাভাইও কথা বলছে না। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি নইলে শুয়ে পড়ি, আর নইলে তোমাদের দাদাভাই ঘরে খায়, আমি বাইরে যে ঘরটায় গাড়ি থাকে সেই ঘরটায় খাই। তো আমাকে কালকে বলছে এরকম কতদিন আর চলবে? আমি যতদিন পারবো ততদিন চালাবো। তো তোমাদের দাদাভাই টিভি দেখতে দেখতে খায়, তো আমার সাথে কথা বলে, তাহলে ওর সাথে আমার খেয়ে লাভটা কী? তো সারাদিন ফোনও করে না, কিছুই করে না, আমিও করি না। তো দেখি এই ঠান্ডা লড়াই কতদিন অবধি চলে। তো চলো, ভালোই লাগে। আর ছেলেকে দিয়ে বলাই তো না, তোমাদের দাদাভাই খুব রেগে যায়। ছেলেকে দিয়ে বলাবো, পাপাই তোর বাবাকে জিজ্ঞেস কর তো এটা খাবি ওটা খাবি, আর খুব রেগে যায়। তো চলো আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। তো বেশি কথা আর বলবো না, বেশি কথা বললে আবার তোমাদের দাদাভাই না রেগেও যায়। তো চলো বেশি বকবক করবো না, তোমরা রান্নাটা দেখো আর ভিডিওটা দেখো। তো চলো মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার হচ্ছে যে মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। তো দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছিল। সত্যি কথা বলবো তোমাদেরকে, একটা মাংসটা খেতে আমার অতটা ভালো লাগেনি। তো তোমাদের দাদাভাইয়ের সাথে তখন ঝগড়া, তো তোমাদের দাদাভাইও কিছু কমপ্লেন দেয়নি, খেয়ে দিয়ে উঠে গেছে।
তো মাংসটা মনে হচ্ছিলো না বেশি মশলা বেশি মশলা, কিন্তু দেখে মনে হচ্ছিলো ভালোই হয়েছে, কিন্তু আমার ভালো লাগেনি, জানি না তোমাদের দাদাভাইয়ের কাছে কেমন লেগেছে। তো চলো ঢাকা দিয়ে ঘরে চলে গেছিলাম, একটা সিরিয়াল শুরু হয়ে গেছে। তো মাঝে মাঝে এসে একটুখানি নাড়াচাড়া দিচ্ছে, আর ছেলে ওদিকে খাচ্ছে মুড়ি আর চানাচুর, ছেলের সাথে আমিও একটুখানি যোগ দিয়েছি। তো দেখেছে মাংসটা ছোটো ছোটো পিস করে এনেছে, তো মাংসটা বেশ ভালো লাগছিলো। তো টাটকা টাটকা রান্না করলেই ভালো হতো, কিন্তু সেদিন চিংড়ি মাছের ভাপা করেছিলাম, সেদিনকার করিনি। তো একসাথে চিংড়ি মাছ মাংস এমনি যা গরম পড়েছে, তো মাংসটার জন্য রেখে দিয়েছিলাম। তো নুনটা একবার দেখে নিলাম, তো নুন টুন হয়েছে ঠিকঠাক। তো চলো ঢাকা ঢাকা দিয়ে কষাই, তাহলে মাংসটা যদি খেতে ভালো হয়। তো চলো তোমরা রান্নাটা দেখো। যদি পৃথিবীটা সব মানে একটু দেখো 10 নামটা পারে।
আমিও তো পারি।
বল 10।
10, 20, 30, 24, 50, 600, 60, 70।
তো চলো এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। তো চলো দাদাভাই আজকে এসেছে 10:30, দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে নেব। তো পাপাই তো আগেই খাওয়া হয়ে গেছে, মানে মাংস হয়েছে মানে তাড়াতাড়ি খিদা পেয়ে গেছে, ওকেও 10টার মধ্যে খাইয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার ভাত, দাদাভাইকে তো ঘরে খেতে দিয়ে দিয়েছি। এই হচ্ছে পটল সর্ষে শাক ভাজা মাংস। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই, গুড নাইট, দেখা হবে পরের একটা ব্লগ।